আমি তো ওটা বলিনি, আমি বলছি আপনার গাড়ির কাগজটা দেন।
না, কাগজটা নিয়ে আসিনি।
কাগজ নিয়ে আসেননি?
না, এই যে এখানে বাসা তো, ওই বাচ্চাদেরকে নিয়ে যাওয়ার জন্য আসছি।
ড্রাইভিং লাইসেন্স আছে আপনার?
বাসায় আছে।
ড্রাইভিং লাইসেন্স তো আপনাদের কাছে রাখতে হয়।
না, আমি ওই যে হচ্ছে যে বাচ্চাদেরকে এই যে পরীক্ষা দিল তো নেওয়ার জন্য দ্রুতগামীতে চলে আসছি।
ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন যে বর্তমানে কিন্তু পুরো বাংলাদেশে মাধ্যমিক পরীক্ষা চলছে। এই মাধ্যমিক পরীক্ষার কিছু স্টুডেন্টকে নিয়ে তার গার্জিয়ান তিনি তাদেরকে নিয়ে যাচ্ছে। তবে আসলে একটি বাইকে কতজন চড়ার রাইট রয়েছে?
মানে দুজন ওঠা যায়। হ্যাঁ,
আপনার মাথায় সেফটির যে হেলমেট রয়েছে তার মাথায় কিন্তু সেই সেফটি হেলমেটটা নাই, এটা কি ঠিক করছেন?
না এটা ঠিক হয় নাই, মানে আমি তো বললাম আপনাদেরকে যে হচ্ছে যে বাচ্চা আজকে মানে আধা ঘন্টা পরীক্ষা ছিল তো, এই জন্য একটু দ্রুতগামীতে এসে বাচ্চাদেরকে মানে নিয়ে যাচ্ছি এই জন্য।
আপনি তো জানেন যে সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, তো আপনি চাইলেই বাসার থেকে বা আশেপাশে কারো একটা হেলমেট সংগ্রহ করে নিয়ে আসতে পারতেন না?
না এটা ঠিক আছে, এটা এটা মানতে হবে। না তা ঠিক আছে, তো প্রতিদিনই আসলে এরা ইয়েতে আসে।
আজকে যদি একটা কোনো দুর্ঘটনা ঘটতো তাহলে কালকে কি সে এক্সামটা দিতে পারতো?
না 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 ঠিক আছে এটা।
তাহলে এখন যদি তারা আপনাদেরকে মামলা দেয় তাহলে দোষ দোষ কাকে দিবেন? এটা কি আপনার দোষ না তাদের দোষ?
না না আমার দোষ, আমি তাদেরকে দোষারোপ, আইনের লোককে দোষারোপ করবো কেন?
আপনি কি আইন লঙ্ঘন করছেন কিনা? একটা মোটরসাইকেলে কিন্তু দুইজন রাইড করা এবং দুইজনের মাথায় পর্যাপ্ত সেফটি থাকতে হবে।
না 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 আইন লঙ্ঘন করছি না, ঠিক আছে, না ঠিক আছে,
আপনার এখানে তিনজন নিছেন অথচ তারা স্টুডেন্ট।
না ঠিক আছে। আর নিকটে তো এই জন্য একটু দ্রুতগামীতে আসছি।
আচ্ছা, আপনার মোটরসাইকেল থেকে নেমে মোটরসাইকেলটা সাইড করেন। আপনার বাসা যদি এটা হয়ে থাকে আপনি গিয়ে কাগজটা নিয়ে আসেন।
এখানে না, এই যে গঞ্জুপুর, গঞ্জুপুরে, গঞ্জুপুরে, গঞ্জুপুরে এদিকে।
গঞ্জিপুর। আচ্ছা, আপনি আ- আপাতত সাইড করেন, মোটরসাইকেলটা সাইড করে নেন।
হুম। হুম।
রেখে আপনি কাগজটা নিয়ে আসেন। সাইড
পারে তিনটে।
হ্যাঁ, এখানে দাঁড়ান। আচ্ছা, আপনার আহ, নাম দেখতেছি হাবিবুর রহমান খান। হ্যাঁ, আপনি একজন সচেতন নাগরিক, সচেতন চালক, সচেতন মানুষ। Thank you. আপনার ড্রাইভিং লাইসেন্স আছে সাথে, আপনার গাড়ির কাগজ ঠিক আছে, আপনি সেফটি গিয়ার পরে আছেন, হেলমেট পরে আছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আসলে নিয়ম নীতি মেনে গাড়ি চালাচ্ছেন। ওয়ালাইকুম আসসালাম। আপনার গাড়ি কাগজ। Thank you Habibur ভাই, এবার নিয়ম মেনে চালাবেন।
এই এলাকার লোক
হ্যাঁ, thank you.
না, তাদের হিসেবে তারা তো ভালো করতেছে, আমরা হচ্ছে সচেতন ব্যক্তি নই। তা আমরা গাড়ি কিনি, গাড়ি নাম্বার করি না, ড্রাইভিং লাইসেন্স করি না, এই হিসেবে আমরাই খারাপ।
আপনার ড্রাইভিং লাইসেন্স আর গাড়ির সব পেপারস গুলো একটু দেখান আমাকে।
ওনার ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স আছে, গাড়ির কাগজ, ফিটনেস, সনদপত্র সবকিছু ঠিক আছে। Thank you, thank you.
রাস্তায় বের হলে সমস্ত কিছু মেনটেন করা উচিত কিনা?
সব সব মেনটেন করা উচিত, গাড়ির কাগজপাতি, ড্রাইভিং লাইসেন্স।
আমাদের আসলে কোম্পানি এই ব্যাপারে খুবই সচেতন। আবুল খায়ের গ্রুপের গাড়ি এটা। আমরা আহ, প্রত্যেকটা জায়গায় মানে পেপারস ডকুমেন্টসের ব্যাপারে ব্যাপক সচেতন। এটা কোম্পানির থেকে আমাদের ইনশিওর করা হয়।
ওদের এখন কি একটা জায়গা ছিল একটা, ওর বাবার জায়গা ছিল, দুই বোনের জায়গা নাকি বেঁচে ফেলাইছিল।
তো আসলে প্রত্যেকটা ম্যান পাওয়ারই বা প্রত্যেকটা মানুষেরই উচিত তার গাড়ির সাথে ড্রাইভিং লাইসেন্স এবং কাগজ, যে প্রয়োজনীয় কাগজপত্রগুলো আছে এগুলো সাথে রাখা।
সেটার ব্যাপারে কম্পেনসেট করার জন্য ওই আমার শাশুড়ির জায়গা শতক জায়গা ওরা দিছে।
না, এরপরও এটা হচ্ছে সিস্টেমেটিক ওয়েতে নিয়ে আসতে হলে এটার প্রয়োজন আছে।
হ্যাঁ, হ্যাঁ, করে এক শতক জায়গা দিছে।
আমার দুই পাঁচ মিনিটের চেয়ে আমার মনে হয় যে এটা সারা দেশের জন্য মঙ্গলজনক।
ওই সময় তো আমার শাশুড়ির ইয়ে ছিল যে ওনার যে নিজের যে জায়গা আছে, যে চতুর্দিকে জায়গা আছে, ওটা বন্ধক দিবে যেহেতু বা বেঁচে ফেলাইছে, ওখানে তো অনেক জায়গা ছিল নাকি।
কারণ আমার আমাকে চেক করছেন এভাবে প্রত্যেকটা লোককে চেক করলে সবারই কাগজপত্র ডকুমেন্টস আপডেট থাকবে।
আমি শুনলাম আর কি, বাইরে শুনলাম যে ওদের নাকি
আমি সার্জেন্ট মোহাম্মদ আরমান কবির, রংপুর জেলা পুলিশ। আচ্ছা, আমি পূর্বে চাকরি করেছি ঢাকা মেট্রোপলিটন পুলিশে। তো শহর কেন্দ্রিক যে ব্যক্তিরা থাকে, যারা রাইডারেরা থাকে, বিভিন্ন গাড়ি চালকরা থাকে, তারা একটু বেশি পরিমাণে দেখা যায় যে আইনের ট্রাফিক আইনগুলো সম্পর্কে সচেতন, তারা মেনে চলে। কিন্তু আমরা যখন একটু গ্রামের এই সাইডে চলে আসি, তখন দেখা যায় যে অনেকেই কিন্তু এই বিষয়গুলো সম্পর্কে জানে বা না জেনেও অনেক সময় এই ভুলটা করে ফেলে। এই জন্য আমরা প্রতিনিয়ত আমাদের ট্রাফিক পথসভা, তারপরে তাদেরকে সচেতন করার জন্য যে আমাদের প্রয়াস চলে সবসময় সেটা। আর তাছাড়া যারা আইন নিয়ম ভঙ্গকারী, ড্রাইভিং লাইসেন্স ব্যতীত চালানো অথবা হেলমেট ছাড়া অথবা আদার্স যেগুলো ট্রাফিক রুলস ভায়োলেশন আছে, সেগুলোর বিরুদ্ধে আমরা প্রসিকিউশন দিয়ে থাকি।